যে ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, নিঃসন্দেহে মুসা আলাইহিস সালামকে আল কিতাব তাওরাত দিয়েছে, ওয়া কাফফাইনা মিন বাদিহি বির রসুল, আর তারপরে ধারাবাহিকভাবে বা একের পর এক রসুল প্রেরণ করেছি, আসতে থেকেছে রসুল। সর্বশেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগে ঈসা আলাইহিস সালাম বলছেন ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, আর মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালামকে কি দিয়েছি? আল বাইয়িনাত, সুস্পষ্ট দলিল প্রমাণ দিয়েছি। এখানে বাইয়িনাত বলতে মুজিজাত উদ্দেশ্য করা হয়েছে। মুজিজা, কিতাব তো ইনজিল আল্লাহ দিয়েছেন, কিন্তু এখানে বাইয়িনা মানে হচ্ছে যেগুলি হচ্ছে অলৌকিকত্ব মুজিজা নবী রসুলগণকে আল্লাহ দিয়ে থাকেন। বিশেষভাবে ঈসা আলাইহিস সালামকে যেসব মুজিজা দিয়েছিলেন, কোরআনে কারীমের সূরা আলে ইমরানে আমাদের তাফসিরে এসেছে, কি দিয়েছিলেন? ইউহিল মাউতা, মৃতকে কি করতেন? জীবিত করে দিতেন। আর কি করতেন? ইউবরিউল আকমা, জন্মান্ধ, মায়ের পেট থেকে অন্ধ হয়ে চোখে হাত ফিরিয়ে দিলে দৃষ্টিশক্তি খুলে যেত, সবকিছু দেখছে, ভালো হয়ে যেত। আর কি, কুষ্ঠ রোগী, যা ভালো হয় না, কুষ্ঠ রোগীকে গায়ে হাত ফিরিয়ে দিতেন, ভালো হয়ে যেত। এই মুজিজা দিয়েছিলেন। যেমন মুসা আলাইহিস সালামকে 9টি মুজিজা দিয়েছিলেন, যেসব কথা কোরআন কারীমের তাফসিরে আমরা আলোচনা করেছি বিভিন্ন সময়। আল্লাহ বলছেন ঈসা বিন মারিয়ামকে আমি কি দিয়েছিলাম? আল বায়ান, সুস্পষ্ট দলিল প্রমাণ দিয়েছিলাম, মুজিজাগুলি। ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস, এবং তাকে আমি শক্তিশালী করেছিলাম, সাহায্য করেছিলাম, সাপোর্ট করেছিলাম। তাইদ, আইয়াদা মানে সাপোর্ট করা, কি দিয়ে? বিরুহিল কুদুস, পবিত্র আত্মাকে দিয়ে, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। জিবরাইল আলাইহিস সালাম আম্বিয়া রসুলগণের সাহায্যকারী, সহযোগী, সাপোর্টার। জিবরাইল আলাইহিস সালাম মারফত তার কাছে ওহী করেছি, তার কাছে আসমানি বিধান এসেছে, তাকে শক্তিশালী করেছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে উঠিয়েও নিয়েছেন আকাশে। জি, অথচ ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা খুন করার জন্য চেষ্টা করেছে এবং তাদের বিশ্বাস যে খুন করিয়ে দিয়েছে। ওয়া আতাইনা ঈসা মারইয়াম আল বাইয়িনাত ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস আফাকুল্লামা জাআকুম রাসূলুন বিমা লা তাহওয়া আনফুসুকুম ইস্তাকবারতুম। ইহুদিদেরকে আল্লাহ বলছেন, আচ্ছা বলো তো, তোমাদের কাছে যখন রাসূল এমন কিছু নিয়ে আসতো, যে কোনো রাসূল, বিমা লা তাহওয়া আনফুসুকুম, যেটা তোমাদের মনের উল্টো হয়ে যেত, হ্যাঁ, মনের অনুকূলে হইতো না, প্রতিকূল, আরে এইরকম কথা কেন নিয়ে আসলো, এটা তো আমাদের জন্য কষ্টকর, এইরকম কথা কেন বলছে? যেই ধর্মকর্ম তারা বিকৃত ধর্ম পালন করতো, তার উল্টো সংশোধনের জন্য যখন বলতো, মানুষের এটা খারাপ স্বভাব, যখনই বলবেন নেগেটিভ যে আপনি এটা নাওয়াইতো পড়ছেন, বেদাত করছেন, রাগ উঠে গেল, এটা বেদাতির রাগ উঠে গেল। যখনই বলা যাবে একজন মাজারবন্দি কি, ভাই মাজার কি যাচ্ছেন ওখানে কি কেমন, আরে মাজারের বিরুদ্ধে বলি তো ইসলামের দুশ্মন, বুঝছেন না, দিল ইসলামের দুশ্মন বানাইয়া। যখনই বলবেন তাদের ভ্রান্ত মতবাদ ইসলামের ব্যাখ্যা সম্পর্কে, আর এই ব্যাখ্যা ইসলামের নয়, আরে এ হচ্ছে ধর্মশত্রু, জি হ্যাঁ, এ হচ্ছে নাস্তিকদের লোক, জি এ হচ্ছে কারো এজেন্ট, দিল বড় বড় হ্যাঁ কুফরির উপাধি দিয়ে কাফের বানিয়ে ছাড়ল। ইহুদিদের চরিত্র।
দেখেন আল্লাহ বলছেন, যখনই তোমাদের কাছে রসুল এমন কিছু নিয়ে আসতো, বেমা লা তাহওয়া আনফুসাকুম, যেটা তোমাদের মনের অনুকূলে হইতো না, মনোপুত হইতো না, ইস্তাকবারতুম, তখন অহংকার প্রদর্শন করতে, না মানা যাবে না এদের কথা, নবীর কথার উপর অহংকার করতে, অথচ নবীর কথা হচ্ছে ওহি আল্লাহর কথা। ফাফারিকান কাযযাবতুম, এই অহংকারের ভিত্তিতে এক দলকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুন করতে পারোনি, চেষ্টা করেছো খুন করার, খুন করতে পারোনি, কিন্তু মিথ্যা প্রতিপন্ন করেছে। ইহুদিরা ইসলাম কবুল করে নাই, মাত্র কয়েকজন ছাড়া। ওয়া ফারিকান তাকতুলুন, আর কিছু নবীদেরকে তোমরা খুন করতে থেকেছো। আল্লাহ শুধু একথা বলেন কাযযাবতুম, মিথ্যা প্রতিপন্ন করেছো, কিন্তু খুন করার ক্ষেত্রে মোজারের শেখা মানে খুন করছো আর করতে থাকবে, এইটা হচ্ছে স্বভাব তোমাদের। শেষ নবীকেও তোমরা ছাড়নি খুন করার চেষ্টা করতে, এবং বিষ মাখিয়ে দিয়ে দিয়েছো, সেই কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন ইহুদিদের এই বিষাক্ত খাবার খেয়ে। এটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইন্তেকালের সময়ের হাদিস, যা ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই তাফসীরে উল্লেখ করেছেন ওই হাদিসটি। তো আল্লাহ বলছেন যে এক দলকে তোমরা, একদল রসুলকে তোমরা মিথ্যা মনে করেছো, কারণ তোমাদের মনের উল্টা কেন বললো, আর আরেক দলকে কি করেছো, তোমরা হত্যা করেছো। এই সন্ত্রাসীদের সম্পর্কে, যারা মুসলিমদেরকে নাস্তিক বলে আর তাগুত বলে আর এদেরকে ইসলামের শত্রু বলে মানবরচিত বিধান কেন করে, এরা কাফের হয়ে গেছে। এই তাকফিরি জাতি যারা কাফের ফতোয়া দিয়ে খুন করে, তারা তো এরকমই করে, তাই না? এদের কাছে রক্তের কোনো মূল্য নেই। ওদের বিপরীত কোনো কথা বললেই যে তোমাদের এই রাস্তা ভুল, এই জঙ্গিবাদ ভুল, এটা জেহাদ নয়, এটা ফাসাদ, সন্ত্রাস, এটা ভুল পথ, এটা এই যুবক পোলাপান দিনের কোনো জ্ঞান রাখে না, জেহাদ জেহাদ করে, এটা জেহাদ নয়, এটা ফাসাদ যদি বলেন তো আপনার উপর কাফেরের ফতোয়া লেগে গেল, আর কাফেরদের এজেন্টের ফতোয়া লেগে গেল। সুতরাং আপনার রক্ত তার কাছে সবচাইতে সস্তা রক্ত, কোনো মূল্য নেই রক্তের। সুতরাং যে কোনো সময় আপনাকে খুন করবে মোনাফিক বলে, যে এরকম মোনাফিক হয়ে গেছে, ফতোয়া কি আপনার উপর? মোনাফিকের ফতোয়া দিয়ে জজকে খুন করো, হ্যাঁ, রাষ্ট্রনায়ককে খুন করো, দেশের মন্ত্রী মিনিস্টারকে খুন করো, কারণ তারা মানবরচিত বিধান দিয়ে দেশ পরিচালনা করেছে। এই যে চরমপন্থা, এর বিরুদ্ধে বললে বা এরকম কিছু করলে মানুষকে পাপের কারণে কাফের বানিয়ে দেওয়া, ইসলাম থেকে খারিজ করে দেওয়া, তাগুত বানিয়ে দেওয়া, এটা হচ্ছে খারেজিদের চরিত্র। খারেজিরাই মুসলিমকে কাবিরা গুনার কারণে কি বলতো? কাফের বলতো। খারেজি মতবাদ প্রথম যে দুটো গুমরাহি শুরু হয় সাহাবায়ে কেরামদের জামানায়, দুটো বেদাত শুরু হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের পাশাপাশি দুটো দল, একটা রাফেজি অতি ভক্তি দেখে শিরক শুরু করলো, হ্যাঁ, এই শিয়া রাফেজিরা এক গুমরা দল, আর এক গুমরা দল হচ্ছে খারেজি, যারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে মসজিদে যাচ্ছে, আল্লাহর এত বড় ওলি, চতুর্থ খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত প্রিয় ব্যক্তি, হ্যাঁ, খাইবারের বিজয়ী পুরুষ, যার হাতে আল্লাহ খাইবারের বিজয়ী দান করলেন, ইহুদিদেরকে দমন করলেন, তিনি খুন হচ্ছেন কার হাতে? এই জঙ্গি খারেজি সন্ত্রাসীদের হাতে।
যারা এই বাড়াবাড়ি ফতোয়া দিয়ে থাকে, কাবিরা গুনাহ, তার নজর প্রথম কথা কাবিরা গুনাহ কি সাগীরা গুনাহ করেননি। তিনি বিচার সালিসে রাজি হইলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে, না এটা অন্যায় করে দিল, আল্লাহর হুকুম চলবে, কেন মানুষকে সালিস বানাইলো? সেই জন্য সে এমন গুনাহ করেছে যে গুনাতে কাফের হয়ে গেছে। প্রথম কথা গুনাই নয়, তারপরে গুনাই বানিয়ে দিলেন। কাবিরা গুনাহ করলে কাফের হয়ে যায় নাকি? কেউ মদ খেলে কাফের হয়ে যায়? হ্যাঁ, কেউ চুরি করলে কাফের হয়ে যায়? কেউ মিথ্যা বললে কাফের হয়ে যায়? কিন্তু খারেজিদের কাছে কাফের হয়ে যায়। পুরাতন যুগের খারেজি ওরা, নতুন যুগের খারেজি মুসলিমদের ওপর বিভিন্ন পাপ কাবিরা গুনার জন্য কেউ সুদ খাচ্ছে, তাগুত, হ্যাঁ হ্যাঁ, সুদি সিস্টেম কেন দেশে চলে, তাগুত, ইসলাম থেকে খারেজিরা কাফের হয়ে গেছে। এটা হচ্ছে খারেজি আসলে, জি ওই খারেজি নতুন খারেজি এরা, আর ওরা হচ্ছে পুরাতন খারেজি। জি।